মনে আছে সেই দিনটা? বাবা হাত ধরে নিয়ে গেলেন সাইকেলের দোকানে। চকচকে লাল রঙের একটা সাইকেল। আমার চোখ দুটো জ্বলজ্বল করছিল আনন্দে। "বাবা, এটা কিন্তু খুব দামি," আমি চিন্তিত গলায় বললাম। বাবা মৃদু হেসে বললেন, "তোমার জন্য কিছুই দামি না।" সেদিন বুঝতে পারিনি কত কষ্ট করে বাবা টাকা জমিয়েছিলেন। মাসের পর মাস অফিস থেকে বাড়ি হেঁটে এসেছেন, নিজের জামা কাপড় কেনা বন্ধ রেখেছেন। প্রথম দিন চালাতে গিয়ে কতবার যে পড়ে গেছি, হাঁটু ছড়ে গেছে, কনুই থেকে রক্ত বেরিয়েছে। প্রতিবার পড়ার পর বাবা এসে দাঁড়িয়েছেন পাশে, "উঠে দাঁড়াও, আবার চেষ্টা করো। পড়লে সমস্যা নেই, উঠে দাঁড়াতে শিখো।" সেই কথাগুলো আজও কানে বাজে। জীবনে যখনই হোঁচট খেয়েছি, যখনই পড়ে গেছি, বাবার সেই কথাগুলো আমাকে উঠে দাঁড়াতে শক্তি জুগিয়েছে। সেই লাল সাইকেলটা এখনও আছে, জং ধরা, পুরনো। কিন্তু এই সাইকেল শুধু চলার যন্ত্র নয়, এটা আমার জীবনের প্রথম পাঠশালা। এখানেই শিখেছি, পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়, বরং নতুন করে শুরু করার সুযোগ। আজ যখন নিজের সন্তানকে সাইকেল চালাতে শেখাই, তখন বাবার সেই কথাগুলোই বলি, কারণ জানি এই শিক্ষা শুধু সাইকেল চালানোর জন্য নয়, জীবন চালানোর জন্যেও। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছেও নিশ্চয়ই এমন কিছু স্মৃতি আছে যা আপনাদের জীবনকে বদলে দিয়েছে। আপনাদের সেই গল্পগুলো জানতে খুব ইচ্ছে করে। কমেন্ট বক্সে শেয়ার করুন আপনার প্রথম সাইকেলের গল্প। আর হ্যাঁ, এই চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।